বন্ধুরা, পুজোতে ফর্সা উজ্জ্বল ঝকঝকে যদি ত্বক পেতে হয়, রাতে ঘুমানোর আগে এই উপায়টা সপ্তাহে একদিন করে করতে আরম্ভ করে দাও। সপ্তাহে একদিন করে শুধু এই উপায়টা তোমাদের ত্বককে দশ গুণ ফর্সা উজ্জ্বল করে দেবে মাত্র পাঁচ মিনিটে। পাঁচ মিনিটের এই উপায় দুর্দান্তভাবে ত্বককে ফর্সা করে দেবে। তো এই উপায়টা করার আগে সবার প্রথমে রাতে ঘুমানোর আগে কি করবে, অল্প একটুখানি নারকোল তেল হাতের মধ্যে নেবে, নিয়ে মুখে খুব ভালো করে মাসাজ করবে। তবে বন্ধুরা, তার আগে মুখ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে, মেকআপ থাকলে মেকআপ তুলে নেবে, প্রয়োজন হলে অল্প একটুখানি ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে পারো। তারপর নারকোল তেল লাগিয়ে ভালো করে মাসাজ করবে মুখে। মাসাজ করার পরে মুখে রোজ ওয়াটার স্প্রে করবে অথবা রোজ ওয়াটার যেটা হচ্ছে হাত দিয়েও লাগিয়ে নিতে পারো সারা মুখে। আর তারপরে সপ্তাহে একদিন করে যেহেতু ওই উপায়টা করবে, মুখটা ডিপলি ক্লিন করার জন্য ব্যবহার করতে পারো আগারো ফেসিয়াল স্ক্রাবারটা। আগারোর এই আলট্রাসনিক ফেসিয়াল স্ক্রাবে আলাদা আলাদা মোড আছে, cleaning mode, lifting mode, ion plus, ion minus, এরকম আলাদা আলাদা মোড আছে। এটা রিচার্জ, এটা চার্জ করে নিতে পারো, যেরকম ফোন চার্জ করি ওইভাবেই চার্জ করে নিয়ে এটাকে ইউজ করতে পারো। এটা ব্ল্যাক হেড, হোয়াইট হেডস ও পোর্সগুলো পরিষ্কার করে দেয়, ব্ল্যাক হেড হোয়াইট হেডস তুলে দেয়, ডেড স্কিনকে খুব ভালোভাবে নিটলি ক্লিন করে দিতে হেল্প করে, খুব সুন্দরভাবে স্কিনকে পরিষ্কার করে দেয়। তবে এটা রেগুলার বেসিসে ইউজ করা যাবে না। হ্যাঁ, রেগুলার এটা দিয়ে তোমরা মাসাজ করতে পারো, কোনো ভালো নাইট ক্রিম কিংবা কোনো ময়শ্চারাইজার লাগিয়ে এটা দিয়ে মাসাজ করতে পারো, কিন্তু ক্লিনিং সপ্তাহে একদিন অথবা দুদিন এটা দিয়ে করতে পারো। এইভাবে ব্ল্যাক হেড হোয়াইট হেডস তোলার জন্য। দেখো কত নোংরা ময়লা মুখ থেকে উঠে পরিষ্কার হয়ে গেছে, ডিপলি ক্লিন হয়ে গেছে। তবে যাদের কাছে এটা নেই তারা তোমরা এটি ভিজে টাওয়াল নেবে আর মুখটা ভালো করে মুছে পরিষ্কার করবে। এবং মুখে বিশেষ করে যে জায়গাগুলো ব্ল্যাক হেড থাকে, হোয়াইট হেডস থাকে কিংবা গুঁড়ি গুঁড়ি দানা দানা হয়ে থাকে, সেই সমস্ত জায়গাগুলোকে ভালো করে একটা ভিজে টাওয়াল দিয়ে পরিষ্কার করে মুখটা ভালো করে মুছে নিতে হবে আগে। তো দেখো মুখটা পরিষ্কার একদম ক্লিন হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে এক থেকে দেড় চামচ মতন চিনি নিয়ে নেবে। এর এই চিনি নিয়ে এবার এর মধ্যে আমাদের মেশাতে হবে হাফ লেবুর রস। তো বন্ধুরা, এটা সপ্তাহে একদিন করে ব্যবহার করবে এবং এটা বারো বছরের ওপরে যে বাচ্চারা আছে, দশ বারো বছরের ওপরে বাচ্চাদের থেকে নিয়ে ছেলেরা মেয়েরা উভয়ই এটা ষাট সত্তর আশি বছর যায় যতই বয়স হোক না কেন প্রত্যেকে স্কিন ডিট্যান করার জন্য, কালো মুখকে ফর্সা করার জন্য এটা ব্যবহার করতে পারো। সত্যি সত্যি পাঁচ সাত মিনিটের মধ্যে ত্বককে বেশ ফর্সা করে দেয়, বেশ পরিষ্কার করে দেয়, বিশেষ করে ট্যানটা তুলে দেবে, সূর্যের আলোয় রোদে পোড়া ট্যানটা তুলে পরিষ্কার করে দেয়। তো আধ অর্ধেকটা লেবুর রস চিনির সাথে ভালো করে মেশাবে। মেশানো হয়ে গেলে তারপরে এখানে হাফ চামচ নার হাফ চামচ চালের গুঁড়ো দেবে, দিয়ে এবার এটা ভালো করে মেশাবে। এর মধ্যে কোনো রকম কোনো জল কিংবা কোনো কিছু ব্যবহার করবে না। এই যে লেবুর রস চিনি আর চাল গুঁড়োটাকে ভালো করে মেশাবে যতক্ষণ না চিনিটা বেশ ভালো মতন গলে যাচ্ছে। দেখবে এতেই চাল গুঁড়োটা ভালো করে মিশে গেছে। এইবার আমাদের প্রয়োজন এখানে ফেয়ার অ্যান্ড লাভলি। তো ফেয়ার অ্যান্ড লাভলি দেখো দশ টাকার প্যাকেটও পাওয়া যায়, এরকম ছোট টিউব পাওয়া যায়, বড় টিউব পাওয়া যায়, যেমন সুবিধা তোমরা কিনে নিতে পারো। সেই ফেয়ার অ্যান্ড লাভলি এখানে মেশাতে হবে প্রায় হাফ চামচ মতন, হাফ চামচ মতন ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিক্স করবে। বন্ধুরা, ফেয়ার অ্যান্ড লাভলি আমরা ইউজ করেই থাকি স্কিনকে ব্রাইট করার জন্য, দাগছোপ তোলার জন্য তো অনেকেই করেই থাকি আমরা। তো ফেয়ার অ্যান্ড লাভলি দিয়েই তোমরা স্কিন ডিট্যান করে নিতে পারো, বাড়িতে বসেই, যেতে হবে না কোনো পার্লারে, বাড়িতে বসেই এইটা দিয়ে স্কিন পাঁচ সাত মিনিটের মধ্যে ডিটেন হয়ে যাবে, কালো ত্বককে উজ্জ্বল করে দেবে, দাগ ছোপ তুলে দেবে, কালচে ভাব তুলে দেবে। রেডি হয়ে গেছে আমাদের ডিট্যান ফেস প্যাক। এইবার পরিষ্কার মুখের মধ্যে এই ফেস প্যাকটা লাগাতে হবে। আর বন্ধুরা, এটা রাতের দিকে করবে, রাতে এটা ঘুমানোর আগে এটা অ্যাপ্লাই করতে পারো, কারণ দেখো রাতে ঘুমাই যখন আমরা, আমাদের স্কিন তো নিজেকে রিপেয়ার করে, প্লাস রাতে সূর্যের আলো যেটা রোদের রশ্মিগুলো মুখে লাগবে না, তাতে ট্যান পড়ারও ভয় থাকবে না। কারণ যখনই স্কিন দেখো ডিট্যান করো, সেই ডিট্যান করা স্কিনে যদি সঙ্গে সঙ্গে রোদ্রের রোদের আলো লাগে, সূর্যের আলো লাগে, রোদ লাগে, তাহলে স্কিন কালো হয়ে যায়। তাই সেই জন্যই বলছি যে রাতে করবে এই উপায়টা। তো রাতে ঘুমানোর আগে এই উপায়টা সপ্তাহে একদিন করে করো, এটা রেগুলার কিন্তু করবে না বন্ধুরা, যেহেতু ডিট্যান, তাই সপ্তাহে একদিন করেই করবে এটা। সারা মুখে লাগাবার পর পাঁচ মিনিট মুখে লাগিয়ে রেখে দিয়ে তারপরে খুব ভালো করে ম্যাসাজ করবে, অন্তত এক মিনিট ধরে খুব ভালো, যত বেশি ভালো করে ম্যাসাজ করবে তত বেশি স্কিনে গ্লো আসবে এবং তত বেশি স্কিন ব্রাইট হবে, পরিষ্কার হবে, তত বেশি স্কিন উজ্জ্বল হবে আর ফর্সা হবে। তো দেখো এখানে প্রায় এক মিনিট খুব ভালো করে ম্যাসাজ করেছি আর পাঁচ মিনিট রেখে দিয়েছি। এরপরে একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা ভালো করে মুছে ফেলবে, আর তোমরা দেখবে কি দারুণ স্কিনে একটা দুর্দান্ত ব্রাইট একদম একটা গ্লো এসে গেছে, একটা ফর্সা গ্লো নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। পুরো ট্যানটা মুখ থেকে তুলে দিয়েছে। দেখো আমার চোখের চারপাশটা কিরকম কালো হয়ে রয়েছে, কিন্তু মুখটা কতটা ব্রাইট হয়ে গেছে। তো যেটুকু জায়গায় এই রেমেডিটা লাগিয়েছিলাম, দেখো সেই সমস্ত জায়গাগুলোকে কি সুন্দরভাবে ব্রাইট করে দিয়েছে। তো বন্ধুরা, পুজো তো আসছেই সামনে, সপ্তাহে একদিন করে এই উপায়টা করতে পারো, দুর্দান্ত রেজাল্ট এটাতে কিন্তু পাবেই পাবে হান্ড্রেড পারসেন্ট। তাহলে এই উপায়টা ট্রাই করো। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।